তরুণরা আমরা জেনে থাকি নানা ধরনের কাজের মাধ্যমে সমাজে এখন পরিবর্তন আনার চেষ্টা করে থাকেন। এই যে ধরেন এমন এক তরুণের কথা জানাবো, একটা সংগঠন যারা হচ্ছে সমাজের মানুষের পরিবর্তন আনার চেষ্টা করেন, তারা হচ্ছেন স্মাইল ব্লসম। সম্প্রতি তারা একটা প্রজেক্ট হাসি নামের একটা ব্যতিক্রমধর্মী আয়োজন তৈরি করেছে। 2023 সালের মিস ওয়ার্ল্ড বাংলাদেশ নীলা এই আয়োজনের সাথে যুক্ত আছেন এবং তিনি কি করেন সেটা একটু এমদাদের মাধ্যমে জানাতে চাই।
তারা মূলত অনাথ এবং সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে কাজ করছে এই স্মাইল ব্লসম। আমরা যাদেরকে নিয়ে কাজ করছে, যারা যেসব তরুণরা এই কাজগুলো করছে, আমরা আসলে চাই বাংলাদেশের একটা জনগোষ্ঠীর বড় অংশ এখনো হচ্ছে নাম্বার ওয়াইজ তরুণ, এবং আমরা চাই এই তরুণরা যেন এরকম অনেক উদ্যোগ নেয়। কিন্তু এখন আমরা স্মাইল ব্লসম সম্পর্কে আরেকটু জানবো।
এই প্রজেক্টটা করাটা একটা ড্রিম ছিল and I love to make people smile, and এটার নাম এই জন্য আমি আমার অর্গানাইজেশনের আন্ডারে স্মাইল ব্লসম যেটা, সেটার আন্ডারে আমি হচ্ছে কি প্রজেক্ট হাসি এই ইভেন্টটা করছি। অ্যান্ড এটা আমার ইভেন্ট পার্টনার হিসেবে এইস ইভেন্টস আমাদের সাথে আছে, আমাদের মেম্বার্স আছে এখানে এইস ইভেন্টসে, তারা আমাকে হেল্প করছে through out the journey and সব কিছুতে। আর বাচ্চাদেরকে আজকে দেখে একসাথে খুবই ভালো লাগছে। এখানে মেহেদি দেওয়ার প্ল্যানিং আছে, এখানে আরো অনেক বড় বড় মিডিয়া পার্সোনালিটি যারা, যেমন তার তানজিয়া মিথিলা আপু আছেন, এখানে আরো ইনফ্লুয়েন্সার্স অনেকে আসছে বাচ্চাদের সাথে সুন্দর মুহূর্তটা ভাগাভাগি করে নেওয়ার জন্য।